এই যে চলে আসছি খেলনার দোকানে, সাহেবের জন্য খেলনা কিনবো তার জন্য। দোকানে আমার সব থেকে নজর কেড়েছিল এই বুড্ঢাটাকে। হ্যালো এভরিওয়ান, বেঙ্গল ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এই যে গতকাল রাত্রে আমরা সবাই মিলে চলে এসেছিলাম মেলাতে ঋতকে নিয়ে। মেলা শুরু হওয়ার পরই আসবো আসবো করে আর আসা হচ্ছিল না। এই যে আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি। তো মেলায় ঢুকে আমরা একটুখানি ঘুরু ঘুরু করে নিলাম। তারপরে এই যে চলে আসছি খেলনার দোকানে, সাহেবের জন্য খেলনা কিনবো তার জন্য। সে দাঁড়িয়ে পড়েছে, সে খেলনা দেখে আঙুল দিয়ে দেখাচ্ছে সে কোনটা কিনবে কি কিনবে না। আর তার সর্বপ্রথমই নজর যায় হচ্ছে হাতির দিকে, সে হচ্ছে হাতি নেবে, তার সব কিছুতেই হচ্ছে হাতি লাগবে, হাতি। আর খেলনার দোকানে আমার সব থেকে নজর কেড়েছিল এই বুড্ঢাটাকে, মানে আমার এত ভালো লেগেছিলো। এই ধরনের শোপিস না আমার খুব ভালো লাগে। আর মেলা মানে কিছু কেনো আর না কেনো, শুধু ঘোরো, ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে এই খাবারের দোকানগুলোর পাশ দিয়ে গেলে না মানে আলাদাই একটা অন্যরকম ফিলিংস চলে আসে মেলার। তো এই যে তার খেলনা টেলনা কেনা হয়ে গেছে। আর এই জিনিসটার প্রতি না লোভ সামলানো মহা মুশকিল। এই যে ছোটো ছোটো কানের এগুলো, গলার এগুলো দেখে না আমার ভীষণ ভালো লাগে, খুব কিনতে ইচ্ছা করে, মানে যা আছে মানে সব কিনে নিয়ে নিই। তারপরে এই যে চলে গেলাম আমরা ফুচকা খেতে। তো এই যে আমরা ফুচকা খেতে চলে এসেছি। ফুচকা টুচকা খেয়ে নিয়ে এখন সে উঠেছে এই প্লেনগুলোতে। দেখো কাণ্ড, প্রথমে আমরা ভয় পেয়ে গিয়েছিলাম যে পারবে কি পারবে না, তো দেখি সাহেব ভালোই উঠে যাচ্ছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
হাসিটা দেখ একবার। নামবে না।